বন্ধুরা, তো আগে একটা পায়রা ওড়ানোর ভিডিও দিয়েছিলাম, রাত্রেবেলা ট্রিটমেন্ট করেছিলাম, তো অনেক দাদা অনেক কিছু বুঝতে পারেনি, তো ওগুলো আজকে আপনাদের সাথে ক্লিয়ার করে দিচ্ছি। তো অনেক দাদা কমেন্ট করেছিল যে এটা আমি কোন কোন পায়রাকে দিতে পারবো, আর এটা কখন দেবে আর কখন ওড়াবে, মানে এর ওড়ানোর টাইমটা কি। তো অনেককেও অনেককে কমেন্ট করেছিল, তো আমি সেটা আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর যে মেডিসিনটা দিয়েছিলাম তার ফটোটা ঠিক মতো মানে আমি দিতে পারিনি, তো আজকে আমি ফটোটা ভালো মতো ভিডিওতে দিয়ে দেবো। তো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কোন মেডিসিনটা ছিল। তো এটা দেওয়ার নিয়ম হলো পায়রাকে রাত হলো 9:30টার সময় এটা দিতে হবে, পায়রাকে 9:30টার সময় দিতে হবে। আর যেদিন উড়াবেন তার আগের দিন রাতের বেলা দেবেন। আর ধরেন প্রতিদিন উড়াবেন তো প্রতিদিনই রাতের বেলা 9:30টার সময় দেবেন। তো আপনি রেস্ট দিয়ে উড়াবেন, একদিন রেস্ট দিয়ে উড়ালে ভালো হবে। তো একদিন রেস্ট দিয়ে উড়াবেন যেদিন, তার আগের দিন রাতের বেলাটা দিয়ে দেবেন। আর এই যে আমি পায়রাকে এখন 10 ml খাইয়ে দিচ্ছি যে ট্রিটমেন্টটা করি, তো যে দুটো পায়রাকে উড়াবো আমি সেই পায়রা দুটোকে 10 ml 10 ml করে 20 ml দিয়ে দেবো। তো জল খাওয়ানো হয়ে গেছে। এবার আমি মেডিসিনটা দেখেন ঠিকভাবে দেখিয়ে দিচ্ছি যাতে কোনো বুঝতে অসুবিধা নয়। তো এ দেখেন, এটা অনেক দাদা কমেন্ট করেছিল যে অনেক দোকানে পাইনি, মেডিকেল দোকানে। তো আমাদের এখানে তো একদম আরামে পাওয়া যায়, যে কোনো মেডিকেল দোকান আছে সেখানে গেলেই পাওয়া যায়। 90 টাকা দাম নেয়, এখন 95 হতে পারে বা তার থেকেও বেশি হতে পারে। তো ওষুধটার খামটা তো আপনারা ভালো মতোই দেখে নিলেন, মাল্টিভিটামিন মিনারেল ক্যাপসুল আছে। তো এ দেখেন এইখানে 10টা ক্যাপসুল থাকে, এইগুলো আপনি সিঙ্গেল পিস পাবেন না, এটাকে একটা পাতায় নিতে হবে আপনার। তো আপনার একটা পাতা নিয়ে নেবেন, জাস্ট পায়রা উড়িয়ে দেখবেন, যদি পায়রা দুই পরে থাকে বাচ্চা পায়রা, জাস্ট দুই পরের বাচ্চা পায়রাকে দিয়ে দেখবেন যে পায়রার দম বাড়ছে কিনা। আর পায়রার এক ফোঁটাও ক্ষতি হবে না, ক্ষতি হলে আমি দিতামও না। তো এই দেখেন আরও মেডিসিন আছে, তো ওগুলো আমি বলছি না, ওগুলোতে ক্ষতি হয়। তো এই যে আমি 10 ml করে জল নিলাম, তো আমি এইটা একটা ক্যাপসুল হলো 10টা পায়রার জন্য, 100 ml জল নেবেন, তার মধ্যে একটা ক্যাপসুল দিয়ে দেবেন, তাহলে কী হবে 10টা পায়রার জন্য তৈরি হয়ে যাবে। তো আমার 5টা পায়রা হিসেবে আমি অর্ধেকটা করব, আর অর্ধেকটা আমি রেখে দেবো, পরে যদি করি তো করে দেবো, পরের দিন আবার যদি কাজ তো ছুটি নেই তো ওটা আমি নিজেই খেয়ে নেবো। তো আমি হলো 5টা পায়রার জন্য অর্ধেক ক্যাপসুল নেবো। তো আমি সেটা এখানে আপনারা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে আমি 50 ml জল নিয়েছি, আর এর মধ্যে অর্ধেক ক্যাপসুল দেবো, এই যে দুই ভাগ করে নিয়েছি। তো একটা অর্ধেক আমি এই ক্যাপসুলটা এখানে দিয়ে দেবো, বাদ বাকিটা আমি খেয়ে নেবো, নয় নষ্ট হয়ে যাবে, কারণ আমার এখন কাজের চাপ আছে, যার কারণে আর মানে এটা দিতেও পারবো না। তো এই যে একটা ক্যাপসুল আমি দিয়ে দিলাম, এটা হলো 5টা পায়রার জন্য। তো আমার তো পায়রা আছে দুটো, তো সেই হিসেবে আমার মাপ করেই নিতে হবে 5টা পায়রার জন্য, তারপরে আমার বাদ বাকিটা ফেলে দিতে হবে। তো দেখেন এখানে আমি 50 ml জল দিয়েছি, তার মধ্যে এই ক্যাপসুলটা দিলাম। এই যে এই ক্যাপসুলটাকে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে, একদম ভালো করে, যাতে জলের সাথে মিশে যায়, একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রচুর এনার্জি দেয় এটাতে। তো অনেক দাদা বুঝতে পারেনি এটা কোন কোন পায়রাকে দেবে। তো এটা ম্যাড্রাস পায়রা, গিরিবাজ পায়রা, যে পায়রাই হোক না কেন, যদি ব্লাড লাইনে হয় তো দিয়ে দেখবেন পায়রা 100% উড়বে, মানে 2-3 ঘন্টার বেশি আরও দম বাড়িয়ে আসবে। যদি 5 ঘন্টা ওড়ে 8 ঘন্টা অবধি দম এতেই টেনে নেবে। তো আরও যে ঠান্ডা পানি আছে তো ওইগুলো এখানে বললাম না, তো এইটাতেই জাস্ট মানে এটা দিলেই কিন্তু পায়রা আরও মানে ভালো ওড়ে। যেরকম ধরেন 5 ঘন্টা উঠছে তো 6 ঘন্টা 7 ঘন্টা চলে যাবে।
তো এইভাবে কিন্তু আপনারা পায়রা ওড়াতে পারেন। তো এটা আমি দেখেন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু এইভাবে ভালো করে মিশিয়ে নেবেন। তো আমি এটা বাটি সামনে পেয়েছি বলে বাটিতেই মিশিয়ে নিচ্ছি, একটা কাপ হলে আরও ভালো হয়, কারণ কাপে আপনি হাত দিয়ে ভালো করে তাড়াতাড়ি করে মেশাতে পারবেন। তো এটা বাটিটা ছড়িয়ে আছে বলে মেশাতে একটু অসুবিধা হয়। আর এটা আপনার যতক্ষণ না মিশে যাচ্ছে কমসে কম 10 মিনিট ধরে এটাকে মিশাবেন, যত বেশি মিশবে তত ভালো পাওয়ারটা আসবে পায়রার। তো দানা দানা থাকলে একটু অসুবিধা হয়। তো এটাকে আপনি ভালো করে মিশিয়ে নেবেন। একটা ক্যাপসুল 10টা পায়রার জন্য 10 ml করে জল নেবেন। আর এটা দিতে হবে রাত 9:30টার সময়। পায়রাকে ওড়ান মানে পায়রাকে আগে 10 মিনিট আগে সাদা জল দেবেন 10 ml, তার 10 মিনিট পর এইটা দেবেন। তো এটা আমি দেওয়ার নিয়ম পুরোটাই বলে দিলাম। আর প্রত্যেকটা পায়রাকে যে পায়রা ওড়াবেন সে পায়রাকে 10 ml করে জল দেবেন, তাতে ভালো হয় পায়রার। আর দেখেন এটা মিশে গেছে, আর উপর থেকে অল্প অল্প শ্যাওলা ভাসবে। তো ওটা কোনো জিনিস না, ওটা হলো গ্যাজা টাইপের, গ্যাজাগুলো জমে জমে এরকম হয়। তো আপনি মাঝখান থেকে 10 ml নিয়ে নেবেন। এই যে আমি নিয়ে নিলাম 10 ml। তো এবার আমি আপনাদের পায়রাকে খাইয়ে দেখিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে উড়িয়েছিলাম, পায়রা আমার 3.5 ঘন্টা মতো উড়েছিল, তারপরে বাজ পাখিতে অ্যাটাক করে দিয়েছে। একটা পায়রা নেমে গেছিলো, আর একটা পায়রা তো ওই মানে 10টা 11টা অবধি উড়েছিল। তো একা একা উড়ছিল। আর একটা পায়রা আবার ছেড়েছিলাম নামানোর জন্য, ও আবার ওর সাথে উড়া শুরু করে দিয়েছিলো ধাড়ি পায়রা। তো দেখতেই পারবেন। তো এ দেখেন এটা আমি সেট করে নিলাম এখানটা। তো আমি পায়রাটাকে ধরে নিয়ে আসছি, তারপর আপনাদের খাইয়ে দেখিয়ে দেবো। একটা পায়রার জন্য 10 ml জল নেবেন, মানে একদম ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। আর ওষুধের খামটা অনেক কেউ আগের বার বুঝতে পারেনি যে কী খাম ছিল, তো অনেকে বুঝতে, তাও যা একটু দেখিয়ে দিয়েছিলাম, মানে না বোঝার কোনো কারণ ছিল না। তো আমি ভালো করেই দেখিয়ে দিয়েছিলাম যে কীভাবে দিতে হবে, তো বুঝিয়েও দিয়েছিলাম। তো আরেকবার আমি বলে দিলাম, যার কারণে আপনারা ভালো ওড়াতে পারবেন। আর যদি পায়রাকে আজকে ধরেন দিয়েছেন কিন্তু কালকে ওড়াতে পারবেন না, তাহলে কিন্তু পায়রার একটু সমস্যা আসলেও আসতে পারে, কিন্তু পায়রা কিন্তু ওড়াতেই হবে। তো আপনি ওয়েদারটা আগে দেখে নেবেন ওয়েদার অ্যাপ দিয়ে, যে বৃষ্টি হবে কিনা কালকে। ধরেন আজকে তো দিয়ে দিলেন, তো কালকে হয়তো বৃষ্টি হলো, পায়রা উঠতে পারলো না বা ছাড়লেন না পায়রা, তো সেদিকে কিন্তু একটু সমস্যা আসতে পারে। কারণ যার কাছ থেকে আমি এটা জেনেছিলাম সে বলছিল এই কথাটা, যে ওই দিকে কিন্তু সমস্যা আসতে পারে, কারণ পায়রাকে প্রচুর এনার্জি দেয়। আর এটা হলো পায়রাকে শীতকালে যখন পায়রা ঝিমিয়ে থাকে তখন এটা 1.75 লিটার জলে দিতে হয় একটা মাপ মতো, সেটা আমি আপনাদের পরে বলে দেবো। সেটা দিলে কী হবে, পায়রা ঝিমিয়ে থাকবে না, সবসময় চাঙ্গা থাকবে। তো আমার পায়রাগুলো এটা দেওয়াতে প্রচুর চাঙ্গা থাকে। তো ওটা আমি পরে একটা ভিডিও করে দিয়ে দেবো। তো এখন তো পায়রা সেভাবে ঝিমায় না, কারণ এখন গরমকাল। তো শীতকাল আসলে কিন্তু পায়রা একটু ঝিম ভাবটা থাকে, কারণ ঠান্ডা লাগে। তো এইগুলো দিলে কিন্তু আরও একটু ভালো ভালো গরম খাবার দিলে এমনি পায়রা ঝিমায় না। তো দুটো পায়রার জন্য আমি এখানে বানিয়ে রাখলাম। তো এই দেখেন আর একটা পায়রা আমি ধরে আনছি, ওটাকেও খাইয়ে দেবো এখানে।
তো এইভাবে কিন্তু অল্প খরচে, মানে অল্প খরচ বলতে গেলে খাটনি কম এতে, অল্প খরচে পায়রা যদি আমার কাছে 5টা পায়রা থাকতো আর যদি টাইম থাকতো আমি পায়রাগুলো উড়িয়ে আপনাদের দেখাতে পারতাম। তো এখনই আমাদের এখানে বাজ পাখিতে এত অ্যাটাক করছে যে পায়রা ওড়ানোর মতো আর সময় নেই, মানে 2 ঘন্টাও পায়রাকে উড়তে দেয় না, তার আগেই বাজ পাখিতে অ্যাটাক করে দিচ্ছে। তো আমি দেখিয়েছিলাম ভিডিওগুলো, তো বাজ পাখি এসে গেছে। আর আজকে এসেছিলো, মানে ভিডিওটা তো আমি পরে এডিট করছি, তো আজকে এসে পাখিটা চেল্লাচ্ছিলো, জোরে জোরে চেল্লাচ্ছিলো পাখিটা। তো দেখেন এই যে এই পায়রাটাকেও খাইয়ে দিয়েছি, এটা গ্রিন চোখের মধ্যে আছে। আর এর ওড়ান তো দারুণ আছে। তো এর ওড়ানটা সেদিন 5 ঘন্টার মতো উড়েছিল পায়রাটা, তখন এইসব দিইনি। তো তারপরে যে দুদিনই উড়ালাম, দুদিনই একদম, একদিন বৃষ্টি হলো আর একদিন বাজ পাখিতে মারলো, মানে কপালটাই খারাপ ছিল। দুদিন কাজ ছুটেছিল আর দুদিনের মধ্যে ওইসব জিনিস হয়ে গেলো, পায়রাগুলো শান্তি মতো উড়াতেই পারলাম না। তো আবার কাজ শুরু হয়ে গেলে এখন আর পুরো ছুটি হওয়ার কোনো চান্সই নেই। আর খোপের দরজাটাও ওই বিডিং ঘরের এখনও ওরকমই পড়ে আছে, আর কবে ছুটি হবে কবে আসবে কোনো ঠিক নেই। আর এইখানে পায়রাগুলো মাদিগুলো সব এরকমই পড়ে আছে, তো জোড়াও দিতে পারছি না। এই যে এই পায়রাটাকে দিলাম। তো সব কিছু যেন তাড়াতাড়ি হয়ে যায় ঘরটা, ব্রিডিং ঘরটা। তারপরে ভাবছি যখন ব্রিডিংয়ে জোড়া দেবো, এ দেখেন এই যে বেঁচে গেল, এটা ফেলে দিলাম, এটা 3টে পায়রার জন্য বেঁচে গেল, তো এটা ফেলে দিলাম, কারণ আমার কাছে এমন ধাড়ি পায়রা নেই যেগুলোকে দেবো, ওরা সব কুরুসে পড়ে আছে। তো দেখি কি হয়, পায়রা আমি উড়াবো যখন সকালে দেখাবো আপনাদের। তো এ দেখেন এখন সকালবেলা, এখন 6টা বাজে। তো আমি এখন পায়রাগুলোকে ওড়াবো। এই যে এই দুটো পায়রাকে 10 ml করে জল দিয়ে দিয়েছি। যখনই পায়রা ওড়াবেন 10 ml করে জল দিয়ে 15 মিনিট পর পায়রাকে ছেড়ে দেবেন। আস্তে আস্তে জলটা বাড়াবেন, 10 ml রাখবেন না। শুরুতে 5 ml থেকে শুরু করবেন, তারপরে 10 ml, 2-3 দিনের মধ্যেই 10 ml চলে যাবেন, তারপরে 11 ml 12 ml, আস্তে আস্তে করে জল বাড়াবেন। লাস্ট 25 ml অবধি যেতে পারেন, আরও বেশি যেতে পারেন, যেমন পায়রা হবে সেরকম বুঝে। তো এই দেখেন পায়রাগুলো এখন ছেড়ে দিলাম। তো এরা এখান থেকে বেরোতে পারবে না, কারণ এখান থেকে এদের ছাড়ি না, হাতে ধরেই ছুঁড়ে মারতে হবে এদের। এই যে একটা ছেড়ে দিলাম, এই দুটো পায়রা ছেড়ে দিলাম। তো এরা এখন উড়তে থাকুক, এখন 6টা বাজে। তো এই যে পায়রাগুলো উড়ছে, মানে আমি 7:30টার সময় এসেছি, তখন দেখছি মানে 1.5 ঘন্টার মতো উড়েছে। এই যে সাদা বাচ্চাটাকে দেখি অ্যাটাক করেছে বাজ পাখিতে, এসছি আর তখনই দেখি পায়রাটা বাজ পাখিতে মানে অ্যাটাক করে গেছে, পায়রাটা নিচে চলে এসছে ছাদের উপর। তারপরে দেখছি ওই টাওয়ারে ওখানে বাজ পাখি যাচ্ছে আস্তে আস্তে, মানে ওকে অ্যাটাক করেছে দুটোর মধ্যে একটাকে, আর লাস্টে কালোটা উড়ছিল। তো এই যে আর একটা পায়রা, এই পায়রাটা নেমেছিল 10:30টার সময়, আর ওইটা তো অনেক আগেই নেমে গেছিলো। তো আজকে আমার দুটো পায়রাই গাছে নামিনি, আর দুটোই বাড়িতে নেমেছে। তো এই যে এবার পায়রাগুলো আপনাদের শখ করাচ্ছি দেখেন। তো আপনি ভাবছিলাম যে শখ করাবো, পায়রাগুলো উড়াচ্ছি, তো সকালবেলা শখ করাতে পারিনি, ছেড়ে দিয়েছিলাম। তো এই দেখেন পায়রাটা ডানা এত ছটপটে পায়রা, মানে মটকা মটকা গরম হয়ে যায় পায়রাটাকে ধরলে। কিন্তু পায়রাটার ডানার কোয়ালিটি দেখেন একদম চকচকে ডানা।
মাদি পায়রা আর গ্রিন চোখ, যখন ধাড়ি হবে তখন চোখটা ক্লিয়ার হয়ে যাবে, এখন চোখটা বুঝতেই পারবেন না কারণ আমার ফোনটায় বেশি কালো করে দেয়। এটা হলো মাদি বাচ্চাটা। এবার নর বাচ্চাটা দেখাবো, দেখেন এই দেখেন ডানাটা দেখেন, এর মারও ডানাটা খুবই সুন্দর, মাথা খারাপ জেনারেশনের পায়রা এগুলো। তো এবার দেখেন ওই কালো বাচ্চাটা শখ করাচ্ছে, এই যে মুন্ডু সাদার ডাইরেক্ট বাচ্চা, হলুদ চোখের, একদম কাঁচা হলুদ চোখ হয়ে গেছে, কিন্তু উড়ান প্রচুর। এই পায়রাটা অনেকক্ষণ উড়েছে, 6টা থেকে 10টা 10:30 অবধি উড়েছিল, মানে একা একা আর কতক্ষণ উড়বে।